আজকে আবারও চলেছি টপ দশটি GK কোশ্চেন নিয়ে। আপনারা যদি GK world Bangla dot P চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন এবং ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আজকের কোশ্চেনগুলি যদি উত্তর জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানান। আজকের প্রথম প্রশ্ন হলো,
পৃথিবীর সবথেকে বড় গুহা কোথায় আছে? আপনাদের অপশান হলো A Russia, B Vietnam, C Canada, D Africa. সঠিক উত্তরটি হলো বি ভিয়েতনাম। পরের প্রশ্নটি হলো, কোন পশু কেনার সময় অবশ্যই জোড়ায় কেনা উচিত? আপনাদের অপশান হলো এ উট, বি কুকুর, সি আলপাকা, ডি লামা। সঠিক উত্তরটি হলো ডি লামা। পরের প্রশ্নটি হলো, কোন পাখি বৃষ্টি থেকে বাঁচার জন্য মেঘের উপর দিয়ে ওড়ে? আপনাদের অপশান হলো এ ঈগল, বি চিল, সি পায়রা, ডি শকুন। সঠিক উত্তরটি হলো এ ঈগল। পরের প্রশ্নটি হলো, বিশ্বের সবথেকে নিঃসঙ্গ বাড়ি কোথায় আছে? আপনাদের অপশান হলো A Ireland, B Malaysia, C Canada, D Iceland.
সঠিক উত্তরটি হলো ডি আইসল্যান্ড। পরের প্রশ্নটি হলো, কোন দেশে শপিং মলের ছাদে বাড়ি বানানো হয়? আপনাদের অপশান হলো A Japan, B Saudi Arab, C চীন, ডি থাইল্যান্ড। সঠিক উত্তরটি হলো সি চীন। আপনারা যদি GK world Bangla dot P চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন এবং ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। পরের প্রশ্নটি হলো, বিশ্বের সর্বপ্রথম জলের নিচে টেনিস স্টেডিয়ামে কোন দেশ বানিয়েছে? আপনাদের অপশান হলো A Russia, B Dubai, C England, D Japan.
সঠিক উত্তরটি হলো বি দুবাই। পরের প্রশ্নটি হলো, কোন দেশের জাতীয় সঙ্গীতে কোনো শব্দ বা কথা নেই? আপনাদের অপশান হলো A Japan, B Spain, C Korea, D চীন। সঠিক উত্তরটি হলো বি স্পেন। পরের প্রশ্নটি হলো, কোন সবজিতে উচ্চমানের প্রোটিন থাকে? আপনাদের অপশান হলো এ টমেটো, বি কাঁকরোল, সি মিষ্টি আলু, ডি কাঁচকলা। সঠিক উত্তরটি হলো সি মিষ্টি আলু। পরের প্রশ্নটি হলো, YouTube কোন দেশের কোম্পানি? আপনাদের অপশান হলো A Bharat, B Russia, C চীন, ডি আমেরিকা। সঠিক উত্তরটি হলো ডি আমেরিকা। এরপরের প্রশ্নটি থাকলো আপনাদের জন্য। আপনারা যদি সঠিক উত্তরটি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানান। প্রশ্নটি হলো, কোন ফুল রান্না করে খায়? আপনাদের অপশান হলো এ পলাশ, বি শিউলি, সি পদ্ম, ডি বকুল। অবশ্যই সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন এবং GK world Bangla dot P চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।